যখন জ্যাকের কাছে কিছুই ছিল না, তখনও সে বাঁচার আশা ছাড়েনি। জ্যাক দুটি কুকিজ একটার উপর আরেকটা রেখে একটা বার্গারের মতো বানিয়ে নেয়। তারপর সেটা খেয়ে নিজের ক্ষুধা মিটায়। তখনই জানা যায় যে যখন সে আমেরিকায় পৌঁছায় তখন তার দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, তাই সে শরণার্থী হয়ে যায় এবং টাকার কোনো ব্যবস্থা না থাকায় সে এয়ারপোর্ট থেকেও বেরোতে পারে না। জ্যাক বেচারা অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল। হঠাৎ একদিন এক মহিলা তার সামনে আসে। তিনি শপিং কার্ট জমা দিয়ে মেশিন থেকে কিছু টাকা ফেরত পায়। এতে জ্যাকের মাথায়ও টাকা ব্যবস্থা করার উপায় আসে। সে এয়ারপোর্টে যেসব শপিং কার্ট জমা দেওয়া হয়নি সেগুলো জড়ো করে মেশিনে জমা দিয়ে কিছু টাকা রোজগার করে। সেই টাকায় সে একটি বার্গার কিনে। এটি ছিল তার প্রথম পেট ভরে খাওয়ার খাবার, কিন্তু সে এয়ারপোর্টেই আটকে ছিল। তাই সে নিজের টাকায় বিদেশি ভাষা শেখার বই কিনে। সে জানতো যে নতুন ভাষা শিখে খুব তাড়াতাড়ি সে এখানকার নিউজ আপডেটগুলো বুঝতে পারবে। কিন্তু তার এই উপার্জনের উপায় ম্যানেজারের চোখে পড়ে। তাই ম্যানেজার অন্য একজনকে শপিং কার্ট জোগাড় করার কাজ দিয়ে দেয়। কাজ হারিয়ে জ্যাক হতাশ হয়ে এয়ারপোর্টের চারপাশে ঘুরতে থাকে। হঠাৎ তার নজর পড়ে একটি দেওয়ালে, যার কাজ অসমাপ্ত পড়েছিল। সে ব্রাশ তুলে নিয়ে সেই দেওয়াল রং করতে শুরু করে। সকালবেলা যখন কনস্ট্রাকশন টিম আসে তারা অবাক হয়ে যায়, কারণ 2 সপ্তাহের কাজ এক রাতেই শেষ হয়ে গিয়েছিল এবং তার কাজও ছিল অসাধারণ। তাই ফোরম্যান সিদ্ধান্ত নেয় তাকে কাজে রাখবে। অবশেষে জ্যাক কাজ পায়, কিন্তু তখনই একটি দুর্ঘটনা ঘটে। টার্মিনালে এক পর্যটক খুব দুঃখিত ছিল। কেউ বুঝতে পারে না সে কোন ভাষায় কথা বলছে, কিন্তু ম্যানেজার খেয়াল করে যে তার উচ্চারণ জ্যাকের মতোই। তাই সে জ্যাককে ডেকে এনে সাহায্য করতে বলে। কথোপকথনের সময় জ্যাক কিছুটা বুঝতে পারে যে পর্যটক তার বাবার প্রাণ বাঁচানোর ঔষধ নিয়ে সিকিউরিটি চেকপোস্ট পেরোতে চায়, কিন্তু নিয়ম অনুযায়ী সেই ঔষধের জন্য পারমিট থাকা জরুরি। ঔষধও বাজেয়াপ্ত হতে যাচ্ছিল। পর্যটককে হতাশ দেখে হঠাৎ জ্যাকের মাথায় একটি বুদ্ধি আসে। সে বলে, এই ঔষধ তো আসলে প্রাণীদের জন্য। এভাবে জ্যাক পর্যটককে সাহায্য করে, কিন্তু ম্যানেজার বুঝতে পারে যে সে চালাকি করেছে। তাই রেগে ম্যানেজার তাকে ফটোকপি মেশিনের দিকে ঠেলে নিয়ে যায়। কিন্তু এই ঘটনাটা একজন সিনিয়র সুপারভাইজার দেখে ফেলে। ম্যানেজারকে চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং জ্যাক এয়ারপোর্টের সবচেয়ে জনপ্রিয় মানুষ হয়ে ওঠে। তার দয়া, বন্ধুত্ব আর সততা সবার মন ছুঁয়ে যায়।